আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গত এক বছর আগে করা একটা ভিডিও, আর আমি হচ্ছে এক বছর পরে হচ্ছে আপলোড করতেছি। এটা গত ডিসেম্বর শীতে যখন আমি আমার গ্রামের বাড়িতে গিয়েছিলাম তখন এই ভিডিওটা করা। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমার যে পুরাতন পেজ ছিল তখন ওই পেজে ছিল হচ্ছে এই ভিডিওগুলো, কিন্তু আমার ওই পেজটা নষ্ট হয়ে যাওয়াতে এই ভিডিওগুলো আমি এখন হচ্ছে এই নতুন পেজটাতে আপলোড করতেছি। গত শীতে আমি গিয়েছিলাম হচ্ছে আমার গ্রামের বাড়িতে, আর গ্রামের বাড়িতে গিয়ে তো অনেক মজা করলাম, আনন্দ করলাম। তো আমি চেয়েছিলাম খুব ছোটো করে একটা মেমোরি রাখতে, মানে সব কিছুর ভাবনা অনুযায়ী প্রত্যেক দিনই প্ল্যান করতাম যে কালকে ভোরে উঠে একটা পিক নিব, ভিডিও নিব, এরকম শীতের কুয়াশা আচ্ছন্ন একটা পরিবেশ থাকবে, তার মধ্যে আমরা ভিডিও করব। কিন্তু দেখা গেছে প্ল্যান অনুযায়ী আর কিছুই হতো না, এত ঘুম দিতাম। আসলে আমরা ঢাকা যারা মানে জীবিকা তাগিদে আসা হয়ে গেছে, শহরে জীবনে অভ্যস্ত হয়ে গেছি, তারা দেখা গেছে অনেক ভোরে তো আমাদের উঠে অভ্যাস নাই, যে কারণে গ্রামে গেলেও হচ্ছে ভোরে আর উঠতে পারি না, খুব ইয়া হয়ে যায়, অনেক বেলা হয়ে যায়। তো বেলা হওয়ার পর দেখা গেছে আর যে কুয়াশার যে পরিবেশটা সেটা থাকে না। তো ওই দিন হচ্ছে খুব ভোরে উঠলাম, উঠে হচ্ছে অনেক চেষ্টা করার পর অ্যালার্ম দিয়ে রাখছিলাম, ভোরে উঠছিলাম। আমি আমার কাজিনকে নিয়ে একটু বের হলাম, বাড়ির আশেপাশে দেখলাম যে না সুন্দর ভিউ আছে, গ্রামের পরিবেশ, আহা আর কত কি স্মৃতি মনে পড়ছে। ছোটোবেলায় যখন হচ্ছে আমরা গ্রামে তো বড় হয়েছি, যখন ভোর হচ্ছে ফজরের আজানের পর পরই তাড়াতাড়ি খুব উঠে পড়তাম, কখন হচ্ছে মক্তবে যাব, এত কুয়াশা থাকতো, এত শীত থাকতো, তবুও হচ্ছে আমরা কেউ বাসায় বসে থাকতাম না, মক্তবে যেতাম, প্রাইভেট পড়তে যেতাম, স্কুলে যেতাম। কিন্তু কিন্তু দেখেন জীবিকার তাগিদে আমরা এখন শহরে অভ্যস্ত হয়ে গেছি, আর আমাদের কত কি চেঞ্জ আসছে, আমরা এখন চাইলে সব কিছু করতে পারি না। সেই গ্রামের ছোটোবেলার শীতের দিনগুলো মিস করি, মানে গ্রামে কাটানো শীত আর গ্রীষ্ম নাই, সকল যে স্মৃতিগুলো আছে আমরা সব কিছুই খুব মিস করি। আর হচ্ছে চাইলেও আর আগে শৈশবে আমরা ফিরে যেতে পারবো না। সকালে ঘুম থেকে উঠে রোদে দাঁড়িয়ে থাকতাম আর দেখতাম যে কার ছায়া কতটুকু লম্বা হয়। আর বিশেষ করে একটা জিনিস তো আমাদের ছিলই, এটা অন্য কেউ ফিল করছে কিনা জানি না, আমাদের সময় আমরা যেটা করতাম হচ্ছে রোদে বসে হচ্ছে ভাত খেতাম, নাস্তাটা করতাম রোদে বসে। আর এখন হচ্ছে শহরে এসে এগুলো খুব মিস করি। সময় কত দ্রুত চলে যায় তাই না? এক সপ্তাহের জন্য বাড়ি গিয়েছিলাম, আর দেখতে দেখতে কিভাবে যে এক সপ্তাহ চলে গেল আমি টেরই পেলাম না। আবার সেই জীবিকা তাগিদে ছুটে আসতে হলো শহরে, যান্ত্রিক জীবনে আবার অভ্যস্ত হয়ে পড়লাম। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটা ফলো করে দিবেন।